এই যে বন্ধুরা, দেখা যায়, দেখা যায় গাইস, দেখা যায়, দেখা তো যাবই। খবর আছে, খেলার খবর। ফাইনালি বন্ধুরা শুরু হতে চলেছে আগামী ১৭ই জুলাই বৃহস্পতিবার দেওগাঁও শান্তি সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় হাডুডু খেলা। উক্ত হাডুডু খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে দেওগাঁও শান্তি সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা। এই খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে ৭,০০০ টাকা এবং ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে ৫,০০০ টাকা এবং ট্রফি। এই খেলায় আসাম বেঙ্গলের কিছু বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়ের নাম লিস্ট করা হয়েছে, যাদের মধ্যে থেকে যে কোনো তিনজন করে একটি করে টিমে খেলতে পারবে। এই খেলা আপনারা যদি সরাসরি দেখতে চান তাহলে দেওগাঁও যাদের বাড়ির পাশে পড়ে তারা সরাসরি দেওগাঁও খেলার মাঠে এসে কিন্তু দেখতে পারবেন খেলাটি। এবং যারা যারা বাড়িতে বসে দেখতে চান তাহলে A new funny TV Facebook page, এই পেজেই কিন্তু আপনারা সরাসরি এই খেলাটি লাইভ ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, একটি খেলার খবর আমার কাছে চলে আসছিল, তাই ভিডিওটা বানিয়ে দিলাম। যেহেতু আসাম বেঙ্গলের বিখ্যাত বিখ্যাত হাডুডু খেলাগুলি আমার এই ফেসবুক পেজে আপলোড দেই এবং Ajijur HD official YouTube চ্যানেলে আপলোড দেই, তাই কোথায় কোথায় খেলাগুলির সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু আমার এটা কর্তব্য। তো যে সকল দর্শকবৃন্দরা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভিডিওটা এই পর্যন্ত, বিকাল হয়ে গেছে কিন্তু, তাই বাইরে থেকে বেরিয়ে যে সবাইকে নিয়ে আসছি, ভাবলাম একটা খেলার খবর আসছে তাই ভিডিও করি, তাই ভিডিওটা করে দিলাম। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।